আমরা সাধারণ মানুষ যারা ওই এরা is IPS লগে আমরা ধাক্কা দিয়া কই এই নীলা করলা কানে, হে নীলা করলা কানে, ই ইমাম এই কান করুন কানে, হি ইমাম এই কান, ভাই ইতালিয়া তুমি সমালোচনা কিতালিয়া করো। তুমি দেখো তোমার বাপ দাদা কিলা চলিয়ে আইসলা, তোমার বাপ দাদার বড় বড় আলি আলিম হল, মুরব্বী হল, বুজুর্গ হল, এরা কিলা চলিয়ে আইসেন বস চলবো আমরা। এর মতলবই কান নাই যে বাপ দাদাই গুমরাহি করছইন আর এখন আল্লাহ সহি সমজ দিছইন আমি গুমরাহি বাদ দিতাম না, না না। তুমি দেখো ই বাপ দাদাই গুমরাহি করছইন না, না বালা কাম করছইন না, নবীটা কি এখান আছে, সাহাবিটা কি এখান আছে, কেন তুমি করো, তোমার বাপ দাদাই করডা তুমি করো। আর নবীটা কি সাহাবাওয়ালা কি কান নাই, আর মাঝখানে বাপ দাদাই করছেন না মানতাম না। উত্তর কি মাত তে অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপ লাগে বালা সুলুক করো, যতখান সুলুক করা লাগে অতখান ব্যবহার তুমি তেন করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, দশজন তাকি একজন বা দশজন, আল্লাহ ওলা বাঙ্গিতরা দশজন তাকি একজন বয়স্ক হয়ে গেছে বা দশজন বয়স্ক হয়ে গেছে, আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন। এখন বুঝা গেল সোয়ানান নানি যে মা বাপ নজুয়ান আসন তখন এক মাসলা, আর মা বাপ বয়স্ক হয়ে গেছন বা একজন বয়স্ক হয়ে গেছন তখন আরো মাসলা। ওখান বুঝুয়ান নানি, বুঝলেন মাতিকান? এর মতলবই কান নাই যে মা বাপ জওয়ান আসইন আর জওয়ান থাকার কারণে টান টানলে বেইজ্জত করতাম না, জওয়ান তাহলে খেদমত খতবিল না করলে চলে, তাইন তাইন চলতরা খাইতরা আমি দিয়ার আমি রুজু করিয়া ঠিক আছে, গা গোসল করতে পারডা, ডাক্তারের কাছে যাইতে পারডা, বন্ধ যাইতে পারডা, এরপরে দোকানও মার্কেটও যাইতে পারডা, এগুলো তো অন্য মাসলা। আর বয়স হওয়ার পরে, মানুষের বয়স হওয়ার পরে কত বড় বড় জবরদস্ত পহেলওয়ান হল, বয়স হওয়ার পরে হাড্ডি মাংস লরম হয়ে যায়, আটিতে পারেন না। এর লাগি নবীজে ফরমাইনি কিতা জানেননি, মকবুলুন ফীহি মা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ আও কামা ক্বালা আলাইহিস সালাম। দুই জিনিস আমার উম্মতে কদর করেন না, আমি বুঝাই বলে কদর শব্দ আনছি। দুই জিনিস আছে আমার উম্মতে দাম দেয় না, ইজ্জত দেয় না, সম্মান দেয় না, আর এই দুটা খুব বেশ করে দিত আসিলে। একটা হলো কি as-সিহহাত, সুস্থতা, তন্দুরুস্তি। কিতা বুঝাইতাম যে যে মানুষ সুস্থ তন্দুরুস্ত বালা বেমার নাই, হে বেমার ফলিয়া দেখো যে তন্দুরুস্তি আর সুস্থতা কত বালা এক দৌলত আল্লাহ দিস না। খেয়াল করেননি কান? হ্যাঁ, বেমার তো কম বেশ বছর ছয় মাসে আমরা তুলক বেশক পড়ি না নি, বেমার হয় আল্লাহ করুক না যে এই বেমারে বিছনাত ফেলাইতো, ঠিক আছে, কিন্তু এই বেমার পড়লে এহসাস হয় যে আমি সুস্থ তন্দুরুস্ত থাকা অবস্থাত আমার খিলা আছিল, এখন আমি খান হইয়া পৌঁছেছি। কত পহেলওয়ান মানুষ, কত ডাকাইত আসলাম আমরা এই এরিয়া, ভাই আমরা এটা এরিয়া কইতে বাব্বান আমি অনইয়া বদনাম করিয়ার না, না আমরা এরিয়া কইতে আস্তা যমুনামুখ সমষ্টি আমি লইয়া কইয়ার, আমি বারা গিয়া কইয়ার না, বারার বারা মা। আমরা এরিয়াইন তো কত ডাকাই তো বলাস না, এরা যতটুকু বয়স্ক হইয়া মারা গেছে তখন হে তার আত লড়াইতে পারেন না, তার খমন লইয়া উঠতে পারেন না, লাঠিও গু টান দি লইয়া উঠতে পারেন না, আর একজনে হনাত দরিয়া বাদে উঠানি লাগে। হে হে আসিল তার বন্দুকের সামনে, খারতুসের সামনে তানার ওসি পর্যন্ত ডরাইছে, কেউ সামনে মোকাবিলা দিয়েছে। আমি নাম না লইয়া সারা মাতিয়া কেউ মোকাবিলা দিয়েছে না, ডরাইছ, কিন্তু ও মানুষ বাদে বিস্তা থেকে টানিয়া উঠানি লাগে, সেনে তার জওয়ানি সারা ডলে গেছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যেখানে আল্লাহ কোরআন কইছে জওয়ানি শেষ। আবার এক জওয়ান মানুষ আল্লাহ করুক না অ্যাক্সিডেন্টে ফাও ভাঙ্গি গেছে, বাইক লইয়া ডেইলি দুইশো পাঁচশো কিলোমিটার দৌড়িতে পারছে, আর অ্যাক্সিডেন্টে ফাও ভাঙ্গি গেছে, হে কিন্তু নজওয়ান পুরা ত্রিশ পঁচিশ বছর পরিপূর্ণ জওয়ান, তার গেছে গিয়া জিজ্ঞাসা করুকা তার সেহতমন্দি তন্দুরুস্তি কান খিলা আসিল, এখন তার কিতা চলে হে হইতে পারব। এর লাগি ভাই নিজের জওয়ানি যেখান আছে, তন্দুরুস্তি যেখান আছে, সহি সালিম সলতাম ফরিয়ার ওখানটা দাম দেখুয়া, ইজ্জত দেখুয়া। ওয়াল ফারাগু, নবীজি ফরমাইতে আরক জিনিসে মানুষ দুকার মধ্যে পড়ছে, হে কদর করেন না। ফারাগ তার সময় আছে, বেহুদা বইয়া গফ করে, সময় আছে বেহুদা তিমুখিত বইছে মোবাইল টিপে, সময় আছে বেহুদা ক্যারেম খেলার, সময় আছে বেহুদা লুডু খেলার, সময় আছে বেহুদা মসজিদের ইমাম সাহেবের গেছে গেছে বারিন্দাত গেছে যে মুয়াজ্জিন সারালে খালি গফ করে টাইম পাস করে একসারা। ও যে তোর ফরাগতর সময় যেখানে আছে, যেখানে সময় এক্সেস আল্লাহ দিছেন ওখান থেকে খামো লাগাস না। এর কারণে কোরআনে করিমে কইছে ওয়াল আসর, কোরআনে করিমে কইছে ওয়াদ দুহা। কিতাব বুঝাইছে কোরআনে সময়ের ইজ্জত দিছে আল্লাহ, সময়ের কসম আইয়া কইতরা হে হে বান্দা তোমরা সময়ের দাম দিও। আল্লাহ ওয়াল আসরে যে সময়ের কসম আইছেন জমানার, এখান দিয়ে বুঝানিয়র খালি এক মতলব নাই কুরআনর, ইন বুঝানিয়র সময়ের তোমরা দাম দেও, সময় যেখান অতিবাহিত হইয়া যাইব আর দ্বিতীয়বার এই সময় এইতো নাই। আজকুর দিন গেছে গিনি খালকু আজকুর দিন না এখান খালকুর দিন আর ফরু যেখান আইব এখান খালকুর দিন না এখান ফরুকুর দিন আর। আর ইবাই আমার বয়স আশি বছর হইলে মরতাম, আমার দুই দিন দুই দিন কমিয়া একদিন একদিন কমিয়া যদি যাইতে ইদিকে আমার মৌত খাসালোর কবর খাসালোর, আর এদিকে আমার সময় খালি যার। এর লাগি ভাই নহল ও যে সময় যেটা আছে বেটিন তেউকা বেটাইন তেউকা সময়ের দাম দিবা, কদর দানি করবা। এর লাগি হদিস কই শুনুন, হদিস আইছে কিয়ামতত জন্নতি মহিলা পুরুষ জন্নত যাবার পরে কোনো ফস্তানি নাই ভাই। জন্নত পাইছে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। লাস্টর আয়াতের অর্থ কই ও বুঝবা, আল্লাহ কইতরা জন্নত তো ও জায়গা নানি যেন আমি আল্লাহ তোমরার মেহমানদারি করব।
সুবহানাল্লাহ কেন না? আল্লাহ মেহমানদারি করবো মতলব কিতা ভাই? এত বড় রব, এত বড় মালিক, তাই নিজে জন্নতি মানুষের মেহমানদারি করবাতে আর রইছে নি কোনটা? তাই তো ফাঁসিয়া কইতা নাই ফরিস্তারে তোমরা গিয়া করো, আল্লাহ কইতা আমি নিজে মেহমানদারি করমু, শিকিলে হইবে কেন আল্লাহ জানো। বাস তরজমা বুঝাইছে নি? এর চেয়ে বাড়িয়ে আর জন্নতের মধ্যে আর কোনো খুশখবরই লাগে? কিন্তু আল্লাহর মেহমানদারি যেন চলব। ওই সময় জন্নতি মহিলার পুরুষ যদি সোয়াল করা যায় তোমরা আফসুসের কোনটা আসেনি, তখন তারা কইবা এ আল্লাহ আফসুস এখান আসিল, এখান আছে, ইকান রইব যে দুনিয়ায় থাকতে সময় যে সময় একটা লস খসলাম, কেরেম খেলাইছি, আগে মার্বেল খেলা নিত না ভাই, মার্বেল, এরপরে এরপরে চক্কা খেলাইতা, এরপরে বাইলেতে এগুর নাম কিতা আছিল, লাটম না কিতা, লাটম এগু ঘুরাইতা, আগে এক সময় হলে আছিল না, এখন আইছে তো বিভিন্ন খেলা হল। ওই সময় হয়তো বা দুইজন মহিলা একলগে বইয়া গফ করছেন, দুইজন পুরুষ একলগে বেহুদা সময় গেছে, তো ওই সময় জন্নতি হইবা হে আল্লাহ ওই সময় খান যদি আমি খামো লাগাই দিতাম তে আইস এখন যে জন্নত আছে ইকানো না তাকে আর উফরে দিয়ে উঠলাম। ও লাগি জন্নতি মানুষের আফসোস, এই জন্নতি মানুষের আফসোস। এর কারণে বড় বড় অলি আবদাল যত আমরা দেখছি বা দেখি, আর এখন তো নাইও কমে গেছেন, এরাতে আমার সবসময় একটা না একটা ব্যস্ততা হয়। আন্ন হইলে মুখ দি ফড়িতরা, আন্নাইলে আল্লাহর জিকির করতা, আন্নায় তসবি ফড়িতরা, আন্নায় কোনো কিতাব এখান চাইতরা, আন্নাইলে তো আল্লাহর মুরাকাবা মুর্শাদ একটা দিয়ান তান্তন আছে সব সময় চলে, সময়টা বেহুদা দেন না, এর লাগি সময় বেহুদা যাইত না, জওয়ানির ইজ্জত দিবা। এক আরবি শাইরে কইতরা, জঙ্গলের বাঘ যেগু আছে বাঘ, হে জওয়ান থাকতে সময় ই সারা জঙ্গলের বাঘটাকে হি আরো বাড়িয়ে বাঘ আছে, হে সারা অরিঙ্গ হলদে কুন্টাইতো খামলাইতো জাফট মারতো জখম করতো ফাটতো যেগু ফাটতো যেগু ফাটলো না গেল গিয়া সারা জঙ্গলের হরিঙ্গে পরিশান করে রাখছে। আর যে সময় বয়স হয়ে গেছে আতফ লড়াইতো পারেন না, তখন এক সাইটে বই রয়েছে অরিঙ্গে আবডরাইন তার খাসা লইন না, কবিয়া কইতরা বড় সুন্দর আবডর খাসা লইন না, তখন হে আদ দি ইশারা দি হর মুখ দি ডাকিয়া হর আও আও আমি আগর বাগনা আমি জালিম রইছি না, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি আও। হালাকে বালা হে হইছে, হে তার ফাও লড়াইতে পারেন না, আত লড়াইতে পারেন না, বিপদই মনে করে কোনে ভালো হে বিলকুল বালা, হে আগর জমানে দিলেও আবার হৌ কাম করবো। মাত বুঝাইছে নি? এর লাগি বাই নকল জওয়ানি যেখানে সেখানে খামো লাগি যাও, আর বয়স হওয়ার পরে তখন রুকু সইদা কত মাইসে চেয়ার বইয়া নমাজ পড়া, হ্যাঁ হয়তো তান জিন্দগি দিব চেয়ার বইয়া নমাজ পড়িয়া, কত বইয়া ইশারা রুকু সজদা করতা, হয়তো জিন্দগি মৌত ফোন তো বইয়া ইশারা রুকু সজদা করবা। একটা বার ওখান সুচিসলাম নি হে আল্লাহ তুমি আমার আশরাফুল মখলুকাত বানাইছিলা, জওয়ানি তোমারে রুকু করছি, আর পেশানি যেখানে ইজ্জতি মাতা ওখান কুদরতর ফাত তোমার কুদরতর ফাত লাগাইছি, যে জমিন আমার ফাওর বরাবর, আমার ফাও যেন অন মাথা গেছে। মাতিকার বুঝলানি আমরা যে জমিন ফাও রাখি আর অন মাথা নেওয়াইয়ান নানি, ওখান আল্লাহ দেখা আল্লাহর রাজ, হে ইনসান তোমরা আশরাফুল বানাইছি, মাথা উপরে দিয়ে দিছি, দেখি তোমরা ফার বরাবর জমিনও ডেইলি ফার্স্টবার কপাল ওখান লাগাওনি না না।
তা ওখান থেকে একবার সূচি না বলে হে আল্লাহ তুমি এখন আমার চেয়ারও বইয়া না এমনি বইয়া ইশারাত নমাজ পড়ানো রায়, ওখান তার দোয়া মাঙ্গিন আল্লাহ যতদিন রইতাম অতদিন তোমার কুদরত বা সজদা করতাম, এই সজদা থেকে মহরুম হইতাম মানে। আর যদি আল্লাহ করি লইছুন, আল্লাহ করি লইছুন তে এই সময় আমি সজদা ইশারা দিয়ে করি আর আর ফাজিল নমাজ আর কতখান নফল ফারিয়ার না, কেনে আমার জওয়ানি ডলি গেছে, এখন আর আমার কাম হইতো না। এর লাগি ভাই জওয়ানির ইজ্জত দিবা, সময়ের ইজ্জত দিবা, দাম দিবা, আল্লাহ পাকের সময় দেয়। এর লাগি সময়ের দাম লাগি হায়াতে গু তো আমরা মশহুর জানি, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ কিতা কইন, নামাজের নির্দিষ্ট সময় আল্লাহ ফরজ করে দিয়েছেন, ওই সময়ের ওখানে দাম আল্লাহ যে সময় দিতে আমি দেই না কেন? আসরের সময়ের দাম আল্লাহ আসরের দিয়েছেন, ইনো জোর হইতো না। মাগরিবের সময় মাগরিব দিছেন এসো হইতো না, ফজরের সময় ফজর দিছেন ইনো জোর নামাজ পড়লে হইতো না। খজামাত বলে ইনো নমাজ হইতে না কেনে? আল্লাহ সময়ের দাম দিছ, ও সময়ের দাম তুমি মনে করিস। আজ আমরা গেছে সময়ের দাম নাই। এর লাগি পুরুষ মহিলা উভয়ের গেছে অনুরোধ, সময়ের খান সময়ের দাম খান দিলেই রুটিন একটা চলক, জেহনি লেখবার খাম নাই লেখবার খাম নাই, জেহেনে একটা রুটিন বানাই না, ও সময় পড়িতাম, ও সময় গোসল করতাম, ও সময় খাইতাম, ও সময় নাস্তা করতাম, ওলে একটা রুটিন চলক, নমাজ পড়তাম, তিলাওয়াত করতাম, ও রুটিনের উপরে যদি চলে যাই সারা দুনিয়া চলব, কোনো অসুবিধা নেই। আর রুটিন ছাড়া যদি চলি দেখবা এই ফ্যামিলি বেড় বেড়া থাকে, যত ফ্যামিলি রুটিন ছাড়া চলে একেবারে বেড় বেড়া, এক বাই দিলে আর এক বাই না, এক বাই দিলে আর এক বাই না, একটা বেড় বেড়ামি চলে আর কোনো রুটিন থাকে না। তে মাতলাম বইজের আমি তো হারছি সোয়া ঘন্টা করিয়া কোন সোয়ালি কোন সারা রইছে মাটিটা সোয়া ঘন্টা করছি, দেড় ঘন্টা লাগি বসলাম, সোয়া ঘন্টা হয়ে গেছে। খোয়া হয়েছিল যে মা বাপর হক দশটা আর আওলাদর দশটা, অনেক মসজিদ বলে গত দুই বছর আগে বসলাম, ওগুন আবার কইসলাম আমি আর খানো যাইতাম পারি না। আচ্ছা না বাদ দিলে ইনশাল্লাহ খাই জুম্মা পড়াইয়া বাদে আবার যাইতাম আপনার ও যে ডিব্রুগড়, ডিব্রুগড় আবার কিতা নাম, ও যাক বলি গেছি ডিগবই, ও অনাইয়ের লোক ফোন আইছি ডিগবই থেকে আইয়া উবাই বিন কাব সামরাইল যেন বাদর দিন রবিবার অনর চিফ অ্যাডভাইজার আমি কমিটির অন মারিফ ফড়িয়া বয়ান করতাম, খানো ডিগবই খানো হুজাই খানো সামরাইল খাইলা বডি মাউর যাইতাম, এর লাগি তুলা করি বাদ দিলে সোয়াল তাহলে করে দিবা, বেশ করে জমাই দিবা ইনশাল্লাহ জবাব দিব, যদি লেখিয়া করেন হইব মৌখিক করলে হইব।